বন্যার্তের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে দিল হোমনা বাঞ্ছারামপুর সংগঠন ইন গ্রিস। ভারত থেকে নেমে আসা পানিতে ভেসে গেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার শীতলাই গ্রাম। ওই গ্রামের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে হোমনা বাঞ্ছারা সংগঠন ইন গ্রিসের সভাপতি দুলাল মিয়া ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসলাম। প্রায় অর্ধ শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, পেঁয়াজ, আলু, মুড়ি ও শুকনো খাবার এবং অনেকেই নগদ অর্থ প্রদান করা হয়। প্রবাসী থেকে নিজের দেশকে মায়ের মতো ভালোবেসে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন হোমনা বাঞ্ছারামপুর সংগঠন এবং এই সাহায্য খাদ্য সামগ্রী ক্ষতিগ্রস্ত বন্যার্তের মাঝে বিতরণ করেন জনকল্যাণ মধ্য শিলদাই পূর্বপাড়া সংগঠন। সার্বিক পরিচালনায় ছিলেন উক্ত সংগঠনের আরিফুল ইসলাম। আগস্টে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভারী বর্ষণে নদীর পানি বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ ভারতের বাঁধ খুলে দেয়। এর ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়াতে আকস্মিক বন্যা দেখা দেয়। ভারতের কারণে সৃষ্ট বন্যায় উক্ত জেলার কয়েক লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, গবাদি পশু, ফসলি জমিসহ যানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ সময় বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণের জন্য সারা বাংলাদেশ একত্রিত হয়ে কাজ করে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষ ও বিভিন্ন সামাজিক সংগঠন এবং প্রবাসীরা এগিয়ে আসে। বন্যা কবলিত এলাকায় ত্রাণ সাহায্য কার্যক্রমে প্রবাসীরাও বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। ব্যক্তিগত ও প্রবাসে অবস্থিত বিভিন্ন সংগঠন বাংলাদেশের বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কার্যক্রমে অংশ নেয় গ্রিসে অবস্থিত হোমনা বাঞ্ছারামপুর সংগঠন in Greece. Desk report, Migration Bangla.